পশ্চিমবঙ্গের মন্দিরের শহর বলা হয় যে শহরকে, সেই শহরের নাম কালনা। এই শহরের চারিধারে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দেবদেবীদের বহু প্রাচীন সব মন্দির। শহরে পা রাখার সাথে সাথে আলাদা একটা শান্তি, মহাশক্তির উপস্থিতি টের পাবেন সমগ্র শহর জুড়ে। মানুষের কাছে এই শহর শুধু কালনা নয়, অম্বিকা কালনাও বটে। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার একটি শহর। ভাগীরথী নদীর পশ্চিম তীরে অবস্থিত এক আধ্যাত্মিক শহর এই অম্বিকা কালনা। যুগ যুগ ধরে মানুষের বিশ্বাস, মানুষ ও ভগবানের যোগসূত্রকে বহন করছে এই শহর। শক্তির দেবী কালী মা অম্বিকার নামে নামকরণ করা হয়েছিল এই শহরের। শরৎ নয়, আসলে শ্রাবণে কালনাবাসী মেতে ওঠেন দেবীর আরাধনায়। দেবী এখানে মহিষাসুরমর্দিনী। প্রাচীন এই পুজোয় আত্মীয় পরিজনে জমজমাট থাকে কালনার প্রতিটা বাড়ি। কিন্তু অম্বিকা কালনার প্রধান আকর্ষণ নবকৈলাস বা একশো আট শিব মন্দির। লোকমুখে একশো আট শিব মন্দির রূপে প্রচারিত হলেও কালনার এই মন্দিরের প্রকৃত নাম নবকৈলাস মন্দির। একশো আট শিব মন্দিরের বিপরীতেই রয়েছে রাজবাড়ি চত্বর, যেখানে রয়েছে পঁচিশ চূড়া বিশিষ্ট কৃষ্ণচন্দ্র এবং লালজির মন্দির। লালজি মন্দির থেকে বেরিয়েই বাম দিকে গেলে চোখে পড়বে পঞ্চরত্ন মন্দির। এই পাঁচটি আটচালা মন্দির ঊনবিংশ শতাব্দীতে তৈরি হয়। পঞ্চরত্ন মন্দির থেকে সামনে এগিয়ে ডান হাতে কৃষ্ণচন্দ্রজি মন্দির। এই মন্দিরটি তৈরি হয় সতেরোশো একান্ন পঞ্চান্ন সালে। Kalna Rajbari থেকে বেরিয়ে যাওয়া যায় মহিষমর্দিনী ঘাটে। এখানে ভাগীরথী নদী খুব একটা চওড়া নয়। শ্রাবণ মাসে এখানে খুব বড় মেলা বসে, আর তখন পুরনো দিনের সেই পুতুল খেলাও দেখানো হয়। মহিষমর্দিনী ঘাট থেকে বেরিয়ে দেখতে পাবেন সুন্দর কারুকার্যে ভরা গোপালবাড়ি মন্দির। এছাড়াও এখানকার সিদ্ধেশ্বরী কালী মন্দিরও বিখ্যাত। এই মন্দিরকে অম্বিকা কালনা মন্দিরও বলা হয়। এটি কালনার প্রাচীনতম মন্দির। মন্দিরের মধ্যে সাবেকিয়ানার ছাপ স্পষ্ট। আর তারপর অনন্ত বাসুদেব মন্দির। প্রায় দুশো পঞ্চাশ সাল আগে বর্ধমানের রাজা এই মন্দির তৈরি করেছিলেন। কালনায় চৈতন্য মহাপ্রভুর জীবদ্দশায় নির্মিত একমাত্র গৌড়ীয় বৈষ্ণব মন্দির রয়েছে। ঋষি ভবা পাগলার নামে জনপ্রিয় দেবী ভবানীর মন্দিরে বৈশাখ মাসের শেষে শনিবার একটি বিশেষ পুজো হয়। এছাড়াও বহু ঐতিহাসিক নিদর্শনে ভরে রয়েছে এই শহর।
অম্বিকা কালনার প্রথম উল্লেখ পাওয়া যায় ষষ্ঠ শতকের একটি গ্রন্থে। ইতিহাস থেকেই এর উপস্থিতি টের পাওয়া যায়। শশাঙ্কের রাজত্বকালে এই শহরে একটি নৌঘাঁটি প্রতিষ্ঠিত ছিল। দেবী অম্বিকা যেন এই শহরের সাথে আজও আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে। রেল স্টেশনের নামও অম্বিকা কালনা। দোকানের নাম থেকে শুরু করে পূর্ব বর্ধমানের এই জনপদ সর্বত্রই দেবীর উপস্থিতি।